আমাদের বাড়িতে একটা গোলাপ গাছে তিনটে রঙের গোলাপ ধরেছে। তো দেখো, একটা হলো মানে একদম গাঢ় লাল, আর আরেকটা হলো একটু হালকা লাল, আর আরেকটা একদম হালকা গোলাপি। কি সুন্দর লাগছে না? জানি এরকমটা হয়, কিন্তু আমরা অত জেনে বুঝে বসাইনি যে এই গাছটায় তিনটে রঙের ফুল হবে, সেটা জানি। তো যাই হোক, ভালো লাগছে। বাপিও সকালে বলছিল, দেখো বৌদি আমাদের গাছ একটা কিন্তু ফুল দিচ্ছে তিন রকমের। দেখেছো, ফুল দেখে আর গুড মর্নিং বলতে মনেই নেই। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। সকালবেলায় কাকুলি এক্ষুনি ঘুম থেকে উঠলো, উঠেই কলপারে চলে এসেছে, আমাদের যা প্রত্যেক দিনের কাজ। আর বাইরের গেটটাও দেখো এখনও খোলা হয়নি। আমিও এই সবে উঠলাম, উঠে টুকটাক দুটো একটা ঘরের কাজ সেরেছি একদম হালকা হালকা। তো তারপরে ভাবলাম ঠিক আছে চলো ব্লগটা স্টার্ট করি। ফুলগুলো দেখেই মনে হলো ভিডিওটা শুরু করি। তো আর আমি বাইরের গেটটাও খুলে দিচ্ছি, এখনও বাইরের গেটে জলও পড়েনি। দেখো ওরা যেন মনে হয় অপেক্ষাই করছিল কখন ঢুকবে। ওরা সারা রাত বাড়িতেই থাকে গো, অন্য দিক দিয়ে ঢোকার জায়গা আছে, সেখান দিয়ে যায় আসে, আবার এখান দিয়েও যায় আসে। তো বাইরের বেশ কিছু কাজ আমি সেরে নিয়েছি। প্রচুর বাসন হয়েছিল গতকালকের, সেইগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে ঘর বারান্দা ঝাড় দিতে বসেছি। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে টুছে আমি চেঞ্জ করে নিয়েছি। আর চেঞ্জ করে নিয়েছি বলে ঠাকুর ঘরে এসে ভাবলাম ঠাকুর ঘরটা মুছে দিই। মা পুজো দিয়ে স্নান করবে, সরি স্নান করে পুজো দেবে। তো আমি একটুখানি এই জায়গাগুলো পরিষ্কার করে দিচ্ছি। তার মধ্যে আজকে হলো রবিবার, আর রবিবার মানেই ইতুকে জল দেয়া। তো সেই জন্য আরও আমি ভাবলাম কি যে একবারে পরিষ্কার করে মুছে বেরিয়ে নিই, মা স্নান করে ইতুকে জল দেবে, পুজো করবে, একবারে একচোটে সমস্ত কিছু সেরে নিতে পারবে। সুন্দর দাঁড়িয়েছিল যে কি মাছ আসবে, তো মাছ আলা চলে এসছে। আমি মায়ের পছন্দের ছোট মাছ নিয়ে নিয়েছি, 500 গ্রাম ছোট মাছ নিয়েছি। এটা বাছতে কিন্তু আমার বেশ ভালোই টাইম লাগবে। বাড়ির সবাই বলে খুব তাড়াতাড়ি বেছে ফেলি, তবুও যেন আমার মনে হয় কি অনেকটাই সময় লাগে একটা একটা করে সেই মানে ধরে ধরে মাছ বাছা, সত্যি সময়ের ব্যাপার। তবে বাপু যাই বলো না কেন, এই চুনো মাছ রান্নার পর কিন্তু খুব ভালো লাগে খেতে। যারা ভালোবাসে বিশেষ করে তাদের খুব বেশি ভালো লাগে। হাতায় করে সর্ষের তেল গরম করে এনেছি, এটা বাটিতে ঢালবো। আরে ওর খুব ঠান্ডা লেগেছে, খুব একটু আধটু না, মানে রাত্রেবেলা ঘুমাতে পারছে না ঠিক করে, সা সা করে আওয়াজ করছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। একটু পায়ের তলায় বুকে ভালো করে গরম গরম তেল মালিশ করে দিই, একটু হয়তো আরাম পাবে। শাড়ির ব্যবসা অ্যাকচুয়ালি ইচ্ছা আছে আমাদের ওই নবদ্বীপ টাউনের ভেতরে যদি একটা মানে জায়গা পাই, দোকান ভাড়া নিতে পারি। কেনার ইচ্ছাটা রাখি না, আগে ভাড়াটা নেই, হ্যাঁ আগে চালু হোক।
আগে চালু হোক, স্টার্টিং হোক।
আচ্ছা বলছি কি দিদি ভাই, একটা চ্যানেল আছে, তোমার মুখেই শুনছিলাম, তো আমার বন্ধুদের তোমার চ্যানেলের নামটা বলো।
শান্তিমা কিচেন অ্যান্ড ট্যুর। তো আপনারা একটু সাপোর্ট করবেন আমাদের।
হ্যাঁ, সার্চ বারে গিয়ে চ্যানেলটা সার্চ করে দেখো, ভিডিও আশা করি ভালো লাগবে, আর পাশেও থেকো।
হ্যাঁ, তোমাদের
বাড়ি কোথায় দিদি ভাইদের?
হুগলি।
উত্তরপাড়া, হুগলি।
হুগলি উত্তরপাড়া। উত্তরপাড়া একটা, উত্তরপাড়া, উত্তর শ্রীরামপুর, শ্রীরামপুর এগুলো একটা এমন জায়গার নাম না, অনেক জায়গায় আছে, মেন জায়গা উল্লেখ না করলে কেউ বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের হচ্ছে হুগলি, শ্রীরামপুর, কোন্নগর, হিন্দমোটর, তারপরে উত্তরপাড়া।
তো এই দাদা দিদির সাথে খানিকক্ষণ ধরে গল্প
বালির আগের স্টেশন।
আমাদেরও উত্তরপাড়ায় বাড়ি।
করছিলাম, দিয়ে ও আসলো। হ্যাঁ, আমার এই পাড়াটাও কিন্তু উত্তরপাড়া,
ও আচ্ছা, এটা উত্তরপাড়া, আচ্ছা আচ্ছা।
ওই জন্যই তো বললাম উত্তরপাড়া, শ্রীরামপুর, এই জায়গাগুলো অনেক জায়গায় আছে। আমি ঘরে টাইম দিচ্ছি বলে মা এখানে রান্নার দিকে চলে এসছে। এখন মাছে নুন হলুদ মাখিয়ে ভাজাভাজি চলছে, তাই তো মা? পুঁটি মাছ ভাজা। ও মা, ঘরে সর্ষের তেল আছে, এনে দিচ্ছি, রান্না করো ওই তেলটা দিয়ে। তোমার হাতে বাটিতে কি ছিল মনে হলো? তোমার আজকে ভাত কি? এ রাজু, তুই কি মাঠে কাজে গিয়েছিলি?
হ্যাঁ,
হাতে সিলভারের বাটি, কাঁধে গামছা, ওরকমই লাগছে, ভাল লাগছে লোকটা। এই দেখো মায়ের হাতের স্পেশাল মাছ চচ্চড়ি, হেভি লাগছে কিন্তু মা দেখতে, জানো? মা বানিয়েছে মাছ চচ্চড়িটা, কেমন হয়েছে বাবা?
হ্যাঁ, ভালো হয়েছে।
দারুণ লাগছে বলো।
হ্যাঁ।
নুনটা হালকা বেশি, নুনটা একটু বেশি। বাবা বলছে হ্যাঁ, এমনি নুন খেতে পারে না। এই জামাটা পরলে কিন্তু ভালো লাগে তোমায়, মন্দ লাগে না। রাজুর জামা।
এটা রাজ জামা
হ্যাঁ,
হয়ে গেল। আমার আবার সাজ।
তুমি না যতবার জামা প্যান্ট বের করো আলমারিটা হাঁ করে খুলে রেখে দাও।
ও হা করে খুলে রেখেছি, এখন বন্ধ করে দেবো তো।
আজকে হঠাৎ করে মনে হলো একটু বাইরে খাওয়া দাওয়া করা হোক, তো ওই জন্যই স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা বাইরে খাওয়া দাওয়া করতে যাব। আগে থেকে বলিনি কিন্তু, ওই যে হঠাৎ প্ল্যানিং, তো সেই কারণেই। দুপুরে রান্নাবান্নাও হয়েছে, তোমরা দেখেছো, কোনো অসুবিধা নেই, আমাদের তো রাতেও খেতে হবে, তরকারি টরকারি সব রাখা আছে। তো যাই হোক, আজকে আর গাড়ির জানলার কাচ আমি খুলে রাখার মতো ভুল করব না। আগের দিন খুলে রেখে ও খুব ভুগছে, আজকে আমার প্রবলেম হলেও আমি গাড়ির কাচ অন্তত তুলে রাখবো, কারণ আমার জন্য কোনো সমস্যা হোক আমি চাই না, আমার খুব খারাপ লাগে সেটা। দেখো আমি বাইরে বেরিয়ে দাঁড়িয়ে রয়েছি, কাউরির বেরোনোর নাম আছে এখনও। হ্যাঁ, আমার কপালে দেখো গোটা বেরোচ্ছে, বলো? আগে এই সমস্ত গোটা মোটা বেরোতো না, কয়েকদিন ধরেই দেখছি কপালে এটা ওটা গোটা বেরোচ্ছে, শুধু গালটা বাঁচিয়ে, গালটা বাঁচিয়ে গোটাটা বেরোচ্ছে। কই আসো, রুমাল ওই আলমারির মধ্যেই রেখে দিয়েছি কেচে ভাঁজ করে। ও খুব রুমালের খোঁজ করে কোথাও গেলে, আবার জানো তো আমি বিরক্ত হই বলে অত রুমাল রুমাল করে বলে, যখন খাওয়া দাওয়ার পর রুমালটা চাই বলে কি রুমাল তো বাড়িতে রেখে এসেছি, আমি নিয়ে এসেছি নাকি, এরকম বলে ইচ্ছা করে। তো আজকে কোনো রকম আগে সিদ্ধান্ত নেওয়া ছাড়াই হঠাৎ করেই আমরা বেরিয়ে পড়লাম খেতে যেতে দুপুরবেলায় মাদার্স হাটে। মাদার্স হাট রেস্টুরেন্টটার সাথে কে কে পরিচিত আছো আমি জানি না, কৃষ্ণনগরের ওখানেই। তো যারা মোটামুটি কাছে পিঠের বন্ধু আছো তারা হয়তো জেনে থাকবে, অনেকেই যাও ওখানে, বিশেষ করে ছুটির দিনগুলোতে বেশি যায় সবাই। দেখলাম আজকে মানে রবিবার তো ছুটির দিন, বড্ড ভিড়। গান শুনতে শুনতে গাড়ির মধ্যে যেতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, সময়টা বেশ কেটেও যায়। আর দূরে যখন কোথাও যাই তখনও আমি গান শুনি, তারপরে যখন কাছাকাছি কোথাও যাই, এটা তো কাছাকাছি নবদ্বীপ কৃষ্ণনগর খুব একটা বেশি দূরত্ব নয়। কয়েকদিন ধরেই ভাবছি কি তারাপীঠে যেতে হবে, আমরা এই আলোচনাটা মাঝে মধ্যে করিও তারাপীঠে যাওয়ার।
কিন্তু আর যাওয়া হচ্ছে না। তো ভাবছি দেখা যাক, হয়তো অল্প কয়েকদিনের মধ্যেই আমরা তারাপীঠ যাব, আর গেলে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো টোকেন নেওয়া হয়ে গেছে, টেবিল বুকিং হয়ে গেছে, কিন্তু একটু টাইম লাগবে, ওই জন্য আমি সোহিনী একটু ঘোরাঘুরি করছি। ভালো লাগছে চারপাশটা ঘুরতে, কি করবো এক জায়গায় বসে থেকে ঘুরলে সময় কেটে যাবে। আর শীত পড়তেই না মনে হয় কি ঘুরতে যাই বেড়াতে যাই, তাই না বলো? তো ভাবছি যদি ওই তারাপীঠ যাওয়া হয় তাহলে তারাপীঠ, বক্রেশ্বর, মেসেঞ্জার, বোলপুর সমস্তটাই একটানেই ঘুরে আসবো। তাতে হয়তো 3-4 দিন সময় লাগলে লাগতে পারে, তো একবারে ঘুরে আসা যাবে। তো দেখো আমাদের খাবার চলে এসেছে। আমার কর্তা যেহেতু ভাত প্রেমী মানুষ, দুপুরে বিশেষ করে, তো ওই জন্য ও ভাত নিয়ে নিয়েছে একটা থালি, এটা ও ভেজ থালি নিয়েছিল। আর মাটনটা আলাদা নেওয়া হয়েছে, 3 পিস মাটন 350 টাকা। একটু এইটার দামটা যেন গায়ে লেগে গেছে, তাছাড়া সব কিছুরই দাম একটু বেশি বেশি আছে, কিন্তু খাবারের টেস্ট খুব ভালো। আর আমি, সোহিনী আর রাজু তিনজনা মিলে দুটো বিরিয়ানি নিয়েছি, তাও খেয়ে উঠতে পারিনি। আর দুটো বাটার নান নেওয়া হয়েছে, আর তার সাথে চিকেন কষা। বাটার নানও সেই ওই যে দেখছো এতটুকুনি করে নিয়েছি, ওই অতটুকুই নিয়েছি, তারপরে সেই বাদবাকি আর খাওয়া হয়নি। আর আমার কর্তা তো ভাত খেয়েছে, ও ওই সমস্ত কিছুই খায়নি, বিরিয়ানি বাটার নান কিচ্ছু খায়নি। তবে আমার মনে হচ্ছে কি ওর থালিটা দেখেই বেশি ভালো লাগছে, বিরিয়ানি খাওয়ার থেকে মনে হচ্ছে ওর মতো থালি অর্ডার করলেই ভালো করতাম।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। সোহিনী কেমন খেলি?
ভালো।
ও ভালো খায়নি, খেতে গিয়ে চুপচাপ বসে রয়েছে, কিছুই খেতে চাইছে না, লজ্জা পাচ্ছে না কি করছে ওই জানে, ভগবানই জানে। বলছি ভাত খা, নয়তো বিরিয়ানিটা আর একটু ভালো করে নে। ও ঠিকঠাক, ও মাটন খায় না, খায়নি ঠিক আছে, আমি একটুখানি দিয়েছিলাম সেটাও খায়নি।
এবার বাড়ি ফেরার পালা। আকাশটা খুব সুন্দর লাগছে, ওই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর ও কি করেছে জানো আমার কর্তা, ও বাড়ি থেকে আবার চায়ের দোকানে ফিরবে, ওই জন্য বাড়ি যাওয়ার পথেই চায়ের দোকান পড়েছে, ওইখানেই ও নেমে গেল। ওই দেখো আমার পাশের সিটটা পুরো খালি।
এই যে কর্তা, আপনার কি খিদে হয়েছে?
বলো গিন্নি। খিদে না সেরকম কিছু হয়নি।
আপনার খিদে হয়নি?
না গো, আগে খেলাম কটা, দেখো 4:30 যখন বাজে তখন খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বাড়ি এসেই একটু দোকান দিকে গেলাম, এক কাপ চা খেলাম।
কোথায় বাড়ি এসে তুমি গাড়ি থেকে নেমে গেলে মনে নেই?
ওই তো বাস স্ট্যান্ডে নেমে পড়েছিলাম, বাস স্ট্যান্ডে নেমে এক কাপ চা খেয়ে তারপর বাড়িতে আসলাম। তা এখন বলছে খিদে হয়েছে। আর সত্যি কথা বলতে আমাকে যদি আগে বলতো যে ওখানে যাওয়ার জন্য যে এই জিনিস খাবো, তাহলে বন্ধুরা আমরা যেতাম না, বিশেষ করে আমি যেতাম না। আমার বাড়িতে নুন ভাত অনেক ভালো। ও খেয়ে আমার পোষায় না।
ও তো ওখানে ভাতই খেয়েছে, ওরা তো প্রবলেম কিছু আমি ভেবে পাই না।
তবে আর কি লেট করে লাভ কি আছে।
খাবার বাড়লাম। আর এ দেখো আমি কোনোদিন মাছ কিংবা তরকারি মাংস থালায় রাখি না, মা দেখলাম মাছ চচ্চড়ি করে থালায় রেখেছে, সেই থেকে থালাতেই রয়েছে, আর থালাতে এখনো রয়েছে, সেটাই শেয়ার করছি। আর এই যে হলো গলা মেটে নিয়েছিলাম মুরগির, এটা ভেবেছিলাম রেখে দেবো আজকে, তারপরে ভাবলাম না থাক করে ফেলি, রাতেও তো খেতে হয়, আবার ধরো দুপুরেও মা বাবা খাবে, তো সেই কারণে ডাটা চচ্চড়িটা ফুরিয়ে গেছে। না তুমিও বসো, আমিও খাই, খেয়ে দেয়ে তারপরে ঘুম দিতে হবে।
খেতে বসি নাকি?
আমাদের খাওয়া হয়ে গেছে, আমার আগে ওর পরে, ও মানে নেতা দিয়ে এটোটা মুছছে।
খাওয়া ওর কমপ্লিট হয়েছে আগে, আমি একটু পরে খেলাম। আর ঘরে একটু থাকা রাত্রেবেলা ভালো নয়, তাই একটু মুছে দিলাম।
হ্যাঁ, তো প্রত্যেকদিনই মোছা হয়। আর
রাতে ধরো বাইরে যাবো কোথায়, একটু মেটু ইয়ে করে দিয়ে আবার বিছানায় উঠবো, খুব একটা ভালো জিনিস না, তার জন্য মুছে।
তুমি তো এই মানে জ্যাকেটটা সারাদিনই গায়ে দিয়ে রয়েছো ঘুম থেকে উঠে।
আজকে না না, মাঝে 6 ঘন্টা গায়ে দিইনি না।
হ্যাঁ, ওহো হ্যাঁ, যখন গিয়েছিলে আমাদের সাথে।
তাহলে
ঠিক আছে চলো তাহলে আর কি, আমিও বিছানাপত্র সব ঝেড়ে ঝুড়ে শোয়ার ব্যবস্থা করব। আর অনেকটা রাতও হয়ে গেছে, তো আজকের মতো। হ্যাঁ বল, হ্যাঁ বলো।
একটা কথা বলি, আজ যে চুনো মাছটা রান্না করেছে না, ওই মাছের যে থালাটা ছিল, যে তেলটা, ওই তেলটা দিয়ে ভাত মাখছি।
হ্যাঁ,
আর তোমাকে একটা কথা বলছিলাম না, যে পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, যে বাটি ভাজা, বাটি ভাজা না হাতা ভাজা, তো ওই তেলটা মাখিয়ে ভাত খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল।
বাটি ভাজা। হুম।
তাহলে কি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে একটা ভিডিওর সাথে। Tata, good night.